আমরা বারবার বলার চেষ্টা করেছি যে দেশ থেকে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে উৎখাত করার একটা চক্রান্ত চলছে, কিন্তু সেটা তো এখন অব্যাহত আছে। স্যারের সূত্র ধরেই বলছি, উনি যে কথাগুলি বললেন শুধু তাই না, আপনারা জানেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ইন্টারে ইসলামের ইতিহাস আছে, ডিগ্রিতে ইসলামের ইতিহাস নেই। আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সংসদের পক্ষ থেকে ভিসি স্যারকে স্মারকলিপি দিয়েছি, কিন্তু খুব একটা আশাজনক কোনো বক্তব্য ওনার কাছ থেকে পাইনি। আমরা সারা দেশই দেখতেছি যে সেই সহশিক্ষা প্লাস ইসলামের ইতিহাস এবং ইসলামিক স্টাডিজ, এই দুইটা শিক্ষার প্রতি চরম, দুইটা সাবজেক্টের প্রতি চরম বৈষম্যমূলক আচরণ করছে, আগেও করছে, এখন ওর মধ্যেই আছে। অর্থাৎ যারা যে পজিশনে আছে শুধু চেয়ার চেঞ্জ হয়েছে, কিন্তু লোক ওগুলি আছে, কোনো পরিবর্তন ঘটে নাই। আজকে বিভিন্ন সেক্টরে শুধু শিক্ষকতা পেশা ছাড়া অন্য সেক্টরে দেখবেন 500 জনের একটা মানে তাদের গ্রুপ, তারা একটা আন্দোলন করে তাদের দাবি দাওয়া আদায় করে ফেলে, আর আমরা লক্ষের উপরে টিচার, আমরা আমাদের দাবিগুলো আদায় করতে পারি না। তার মধ্যে আমাদের মধ্যে কিছু সমস্যা আছে শিক্ষকদের মধ্যে। আমরা সারা বাংলাদেশের যদি শিক্ষকগুলি আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম, যদি আমরা সারা বাংলাদেশ, আমি মনে করি শিক্ষকরা যে দাবি চাবে, যদি সব শিক্ষক ঐক্যবদ্ধ থাকে, সবগুলি গ্রুপ যদি এক হয়, বাংলাদেশে একমাত্র শিক্ষকদের দাবি পূরণ হবে, অন্যগুলি হবে না, যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের মধ্যে বিভিন্ন গ্রুপ সৃষ্টি হয়ে নানা সমস্যা সৃষ্টি করছে, এক গ্রুপ চাইলে আরেক গ্রুপ তার বিরোধিতা করে। আমাদের সবচেয়ে প্রধান এখন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের যে বিভিন্ন এই যে যতগুলি সমস্যার কথা বলেন, আমাদের বাড়ি ভাড়া, এরপরে আমাদের মেডিকেল ভাতা, আমাদের এমপিও, নন এমপিও, হাজারো সমস্যা, অথচ আমরা স্বাধীনতার পর থেকে এই সমস্যাগুলি। তো এত বছর কেন লাগে আমাদের এই সমস্যার সমাধান করতে? আমাদেরকে, আমি একটাই গুরুত্ব দিব যে আমাদেরকে শুধু এই অডিটোরিয়ামের মধ্যে আলোচনা করে লাভ নাই, সব শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে টিচারদের সাথে আমাদের মত বিনিময় করতে হবে এবং সবাইকে সারা বাংলাদেশের শিক্ষকদের নিয়ে একটা দাবি নিয়ে একটা প্ল্যাটফর্মে এসে আমাদেরকে আমাদের দাবিগুলি আদায়ের জন্য চেষ্টা করতে হবে। একথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। এরপরে আমাদের রফিকুল ইসলাম স্যার।